আসসালামু আলাইকুম। সো কি বলবো, আসলে মার্কেটের অবস্থা কয়েকদিন থেকে market যে পরিমাণ ডাউন হচ্ছে, মনে হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা মার্কেটে থাকাই যাবে না। তো চলেন তারপর আজকে একবার দেখে নিই মার্কেটের অবস্থাটা। তো আজকে ৪৮৩৫.৬ market থেমছে, আর যেটা 38.98 নেগেটিভ মুভমেন্ট হয়েছে। শুরুতে market ওপেন হয়েছিল ৪৮৭৪.৫৮-তে, এবং যদি আমরা মার্কেটের হাই দেখি তাহলে ৪৮৮৩.১৬ এবং মার্কেটের লো হচ্ছে ৪৮৩৪.৯৪। এখানে আমরা একটা ব্যাপার দেখতে পাচ্ছি যে ওপেন থেকে কিন্তু হাই বেশি, তার মানে একটু একবার market উপরের দিকে উঠছে, এরপর আবার নিচের দিকে ডাউন হয়েছে পরবর্তীতে। সো এখন যদি আমরা মার্কেটের শার্টটা দেখি, কোনো কারণে শার্টটা দেখাচ্ছিল না ওই সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিছু নিচে নেমেছিল দিনের 10টা:18 সময়, এরপরে আবার উপরের দিকে গেছিল আপনার 10টা:46 সময়, এরপরে আপ ডাউন আপ ডাউনের মধ্যেই আছে। এবং শেষ সময়টা তো আসলে সেল প্রেশারটা এত ছিল যে ডাউনের মধ্যে ছিল। তো এবার যদি আমরা দেখি কয়টা কোম্পানি আপে ডাউনে গেছে। সো 61টা কোম্পানি আপে আছে, 251টা কোম্পানি ডাউনে আছে, 91টা কোম্পানি ডাউনে এবং 46টা কোম্পানি আনচেঞ্জ অবস্থায় আছে। আর ট্রেড ভ্যালুটা যদি আমরা দেখি, কালকে থেকে আজকে কিন্তু অনেক কম, অনেক কম বলতে মোটামুটি 50 কোটি টাকার মতো কম ট্রেড হয়েছে। যদিও আজকে সেল প্রেশার বেশি ছিল, বাট ট্রেড কম হয়েছিল তুলনামূলকভাবে। আচ্ছা চলেন আমরা সেক্টরগুলো দেখি। সো আজকেও ব্যাংক সেক্টর উপরে, এরপরে ফুড, এরপরে মিউচুয়াল ফান্ড, এরপরে ফুয়েল সেক্টর। এবং আমরা যদি লসটা দেখি, যেহেতু গেইনটা আমরা দেখার দরকার নাই, গেইন খুব একটা হয় নাই আজকে। সো লসটা যদি আমরা দেখি, টেক্সটাইল আজকে সবচেয়ে বেশি লস, এরপরে আপনার ইন্স্যুরেন্স, এরপরে ইঞ্জিনিয়ারিং। তো চলুন dsex একটু দেখি। যদিও আসলে মার্কেটের অবস্থা খুবই খারাপ, কিছু বলাই যাচ্ছে না। এই হচ্ছে আমাদের dsex এর অবস্থা। সো এখন আছে আপনার, আজকে কিন্তু লক্ষণ খুব খারাপ যাচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে আজকে নিচের শ্যাডোটা নাই এবং market আবার ডাউন ট্রেন্ডের দিকে যাওয়ার একটা সম্ভাবনা দেখাচ্ছে। এবং আমরা যদি হিস্টোগ্রামটা দেখি, হিস্টোগ্রামও সেম কথা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হিস্টোগ্রামটা এখানে আপনার হালকা থাকার পরে পরেরটাই সাথে সাথে গাঢ় হয়ে গেছে এবং এটা গাঢ় এবং লম্বা হওয়ার চেষ্টা করছে। তার মানে হচ্ছে market ট্রেন্ডটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। চলেন আমরা এবার টপ লুজার এবং টপ গেইনারগুলো দেখি।
সো এখানে আমরা টপ গেইনার দেখতে পাচ্ছি, যদিও খুব কমই গেইনার হয়েছে আজকে মার্কেটে, তারপরও কিছু কিছু যেগুলো আসলে লুজের মধ্যে উন্নতি দেখাচ্ছে। এবার আমরা টপ লুজারটা একটু দেখি। এটা কালকেও দেখছিলাম হল্ট হয়েছিল, আজকে অবস্থা সেম অবস্থা। আচ্ছা যাক, আজকে মোটামুটি 6% মতো কমছে। তো এই আপনারা দেখতে পাচ্ছেন নেগেটিভগুলা। তো এবার কথা হচ্ছে যে market কেমন যেতে পারে ফিউচারে, কালকে আগামীকালকের অবস্থা। এখান থেকে যা দেখা যাচ্ছে যে আগামীকালও ডিক্রিজ হওয়ারই সম্ভাবনা বেশি, বাট আমরা আশার প্রাপ্তি, আশা রাখা যায় যে ইনক্রিজ হবে। সো আমাদের আসলে দেখে শুনে বিনিয়োগ করা দরকার। আবারই বলে দিচ্ছি, সতর্ক হওয়া দরকার যে হঠাৎ করে একটা শেয়ার বেড়ে গেছে ওইটাতে ইনভেস্ট করে দিয়ে আসলে লসের মুখে না যাওয়া, একটু ধৈর্য ধরা, market একটু স্টেবল হওয়া। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।